নমস্কার বন্ধুরা, এটা আমার প্রথম video. প্রথম ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পরিচয় হওয়ার জন্য এসেছি এবং আমার আমি কি কি বিষয় নিয়ে ভিডিও আপলোড করব সেটার ব্যাপারে আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে এসেছি। যাই হোক বন্ধুরা, আমি সুমন, ওয়েস্ট বেঙ্গল কুচবিহার জেলায় আমি বসবাস করি। আমার গ্রামের নতুন নীলকুঠি হাট সংলগ্ন আমার বাড়ি। আমি আপনাদের সামনে আমার এই ভিডিওর, আমার চ্যানেলের নাম হচ্ছে Healthy Bird Suman. Healthy Bird Suman এই চ্যানেলের মধ্যে চ্যানেলের ক্যাটাগরিটি দিয়েছি পেটস অ্যান্ড অ্যানিমেল। আমরা বাড়িতে বিভিন্ন রকম যে সকল পশু পাখিগুলো আমরা শখের বসে লালন পালন করে থাকি এবং পুষি, সেই সকলদের নিয়েই আমার ভিডিওগুলো থাকবে। আমার পশু পাখিগুলো যে শখের বসে আমরা যে পশু পাখিগুলো আমরা বাড়িতে আনি, বাড়িতে পুষি, এবং সত্যি কথা বলতে গেলে পশু পাখিদের তো আমি ভীষণ ভালোবাসি এবং খুব ছোটোবেলা থেকেই আমি এগুলো পুষে আসছি। তার মধ্যে গৃহপালিত অনেকে যেরকম অনেক কিছু পোষেন, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, হ্যাঁ এগুলো যেরকম পুষি, তা আমিও এগুলো সবগুলোই আমার বাড়িতে রয়েছে, সবগুলো আমার বাড়িতে রয়েছে। আমি একটু একটু করে এক ঝলক করে দেখিয়ে দেবো, আর তারপর হচ্ছে আস্তে আস্তে আমি এক এক করে একটি একটি করে ভিডিও আমি আপনাদের সামনে দেবো। যে আমি কবুতর পুষি, যেরকম ফ্যান্সি ফ্যান্সি কবুতরগুলো রয়েছে, ফ্যান্সি কবুতর পুষি, হাঁস পুষি, মুরগি পুষি, তারপর গরু, ছাগল, ভেড়া, পাখিদের মধ্যে যেমন ককটেল, প্রিন্স, লাভবার্ড, বদ্রি, জাভা, এগুলো বিভিন্ন রকম পাখি পাখি আমি পুষি। তো কি করে আমি এদেরকে সেবা শুশ্রূষা করি, এদের কি কি খাবার দাবার দেই এবং এদের রোগ বালাই বা কি, এই সকল নিয়েই কিন্তু আমার ভিডিওগুলো থাকবে। আমি একের পর এক একটি একটি করে ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখবেন। আশা করি আমার ভিডিও থেকে যে তথ্য আপনারা জানতে পারবেন সেটি হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে এবং আমার প্রমাণিত আমার প্রমাণিত জিনিসগুলোই আমি, মেডিসিনগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বা আমি নিজে পুষে যেভাবে আমি পুষি এবং আমার পশু পাখিগুলো সবসময় হেলদি এবং নিরোগ নিরোগ থাকে, তো সেই জন্যই কিন্তু আমি আমার চ্যানেলের নামকরণ করেছি Healthy Bird Suman. কারণ আমার পশু পাখিগুলো একদম হাঁস, মুরগি, গরু, ছাগল যাই আছে না কেন, ওগুলোকে আমি এমনভাবে টেক কেয়ার করি যে সেগুলো সবসময় কিন্তু সুন্দর স্বাভাবিক থাকে এবং হেলদি থাকে। তো কিভাবে আমি হেলদি রাখি বা কি করে বা এদেরকে সেবা শুশ্রূষাটা করি, এগুলো নিয়েই কিন্তু আমার ভিডিওগুলো থাকবে। আর এছাড়াও থাকবে বিভিন্ন রকম ফার্মিং ভিডিও। অনেকে অনেক ব্যাপারে অনেক ফার্ম করেন, যেমন আমারই আমার মেশিন রয়েছে, ইনকিউবেটর মেশিন রয়েছে। সেই ইনকিউবেটর থেকে আমি কি করে বাচ্চা ফোটাই এবং আমার তৈরি করে দেওয়া আশপাশে অনেকের কাছেই আমি আমার তৈরি ইনকিউবেটর আমি দিয়েছি, তো তারাও নিয়ে কিন্তু আজকে একটা সাফল্যের মুখ দেখতে পেরেছে এবং ফার্মিং করতে পারছে। তো কিভাবে আমি এগুলো সবকিছু করি, ইনকিউবেটরে বা কি বা ইনকিউবেটর কতর মধ্যে তৈরি করা যায় বা কিভাবে ইনকিউবেটর তৈরি করবো আমরা, এগুলো নিয়েও কিন্তু আমার সমস্ত কিন্তু টিউটোরিয়াল আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যাই হোক বন্ধুরা, আজকে আমার এটা প্রথম video. প্রথম ভিডিওতে আমি আপনাদের ফ্যামিলির একজন হতে এসেছি বা আমার ফ্যামিলির একজন আপনাদের করতে এসেছি। তা আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, আমার সঙ্গে সহযোগিতা করবেন। আমার এই চ্যানেলের মধ্যে আপনাদের যেরকম ভিডিও আপনাদের প্রয়োজন প্যাটস অ্যান্ড অ্যানিম্যাল এর ভিত্তিতে, মানে এরকম ইসের মধ্যে যেরকম ভিডিও আপনারা চান বা যেটা আপনারা আশা করেন সেটা আপনারা আমার আমাকে কমেন্টসে বলে দেবেন। আমি আশা করি পরবর্তীতে আমি সেই ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো যাই হোক, আমার বাড়ি আমার বাড়িতে মনে করেন যে সমস্ত কিছুই রয়েছে, এগুলো সব পাখি পশু পাখিগুলো রয়েছে। আমি এগুলো নিয়ে ভিডিও আমি আপনাদের সামনে দিতে থাকবো। আমি একটু এক ঝলক দেখিয়ে দিই, হুম এক ঝলক দেখিয়ে দিই যে আমি কি কি জিনিস পুষি, বা মোটামুটি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, একটু দেখুন, এই দেখুন, এগুলো আমাদের আমার আমার পোষা এগুলো হাঁস, হাঁসগুলো, এগুলো ক্যাম্বল, খাকি ক্যাম্বল। খাকি ক্যাম্বল আপনারা জানেন বা সকলেই জানে, ডিমের জন্য একটি উল্লেখযোগ্য হাঁস। এই হাঁসগুলো আমি পুষি। আরও রয়েছে ওইদিকে, ওইদিকে রয়েছে, ওইদিকে পেছনে আমাদের পুকুর রয়েছে, পুকুরে আরো আরো অনেক হাঁস রয়েছে। ওই যে আমার হাঁসের যে বাসস্থানটি, সেই বাসস্থানটি এটি। হুম এই যে এগুলো হচ্ছে আমার ভেড়া, এটা আমার ভেড়া গরুর জায়গা। এই যে বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে আমার পোষা একদম খরগোশ। এই যে দেখুন গিনিপি, খুব সুন্দর এই গিনিপিগুলো এবং এদের ব্যবহারও খুব ভালো। যাই হোক, দেখাবো। এইগুলো হচ্ছে আমার বাড়ির পোষা জাভা পাখি। জাভা পাখি, এরকম অনেক পাখি রয়েছে আমার বাড়িতে, দেখাবো এক এক করে দেখাবো, সবই দেখাবো। এবং এগুলো নিয়ে ফুল আপডেট, একদম পুরোপুরি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আজকে প্রথম ভিডিও, বেশি সময় নেব না, আপনাদের মূল্যবান সময় বেশি নষ্ট করবো না, একটুখানি খালি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে খরগোশটি ছোট বাচ্চা হয়েছে, বাচ্চা নিয়ে বসে আছে। এবারে ছয়টা বাচ্চা হয়েছে, সাধারণত ওরা ছটা সাতটা পাঁচটা এরকম বাচ্চা দেয়। যাই হোক, একটু দেখাই। এটা হচ্ছে আমার ককটেলের লফট। বন্ধুরা জানিয়ে রাখি, ককটেল নিয়ে আমার অনেক অনেক ভিডিও থাকবে ককটেল নিয়ে। হুম, কারণ অন্যগুলোর থেকে এই ককটেল পাখিটার এটার একটু বিহেভিয়ার বা এর যত্নটা একটু অন্যরকম ভাবে করতে হয়। আমি জানাবো আপনাদের, সবকিছু জানাবো। এগুলো হচ্ছে আমার বাড়ির পোষা পায়রা, পায়রাগুলো এই যে সিরাজ, লকা, লোটন, পরপন, চিলা, সুন্দরী, মুখী, সমস্ত পায়রাগুলি রয়েছে। এই পায়রাগুলো পায়রাগুলো কিন্তু আমি সিম্পল ভাবে সাধারণভাবে পুষি, দেখাবো আপনাদের, দেখাবো পরবর্তীতে। এটা হচ্ছে আমার প্রিন্স পাখির লক, প্রিন্স পাখি। তো যাই হোক, এরকম সারি সারি ভাবে সমস্ত কিছুই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এগুলো নিয়ে আমার ভিডিওগুলো থাকবে। আমি এক এক করে সমস্ত ভিডিও আপনাদের সামনে দিতে থাকবো, আপনারা দেখবেন। এবার আপনাদের প্রয়োজনীয় মতো ভিডিও আমি তৈরি করব। আপনাদের যেরকম ভিডিও দরকার আমাকে কমেন্টসে বলে দেবেন, আমি সেরকম ভিডিও তৈরি করব। এবং সমস্ত ব্যাপার এদের যাই হোক দেখলেন মোটামুটি এগুলো নিয়ে আমার ভিডিও থাকবে। এছাড়া ভিডিও থাকবে হচ্ছে আমার ইনকিউবেটর মেশিন নিয়ে। ইনকিউবেটর মেশিন কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে সেটাকে পরিচালনা করতে হয় এবং তার থেকে সুন্দর হ্যাচিং পেতে গেলে তার কী বা প্রস্তুতি নিতে হয়, এগুলো সমস্ত কিছু থাকবে। আমি মাপ ঝোপ সহ এ টু জেড আমি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো যাই হোক, আজকে আর বেশি সময় নেব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলকে আপনারা চ্যানেলের উপর একটু আশীর্বাদ রাখবেন, চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যেরকম ভিডিও প্রয়োজন হয় আপনাকে আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন, আমি সেরকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। যাই হোক, সকলকে সকলের জন্য আমারও শুভকামনা রইল। আপনারা সকলে ভালো থাকবেন এবং ভালো রাখেন আপনাদের বাড়ির পোষা পাখিগুলো, সমস্ত পশু পাখিগুলো যেন ভালো থাকে। কারণ আমরা আমরা পাগল মানুষ, এই পশু পাখির আমরা পশু পাখি পাগল। তো যাই হোক, মনে প্রাণে এদেরকে ভালোবাসি তো, তো কাজেই সে আমার বাড়ির পশু পাখি হোক আর আপনার বাড়ির পশু পাখি হোক, ওগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, এটাই আমার প্রত্যাশা, এটাই আমি আশা করি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।